সবুজায়নের লক্ষ্যে তালগাছের চারা রোপণ করা হচ্ছে পরিবেশপ্রেমী সংগঠন পর্যাবরণের উদ্যোগে। কোচবিহারেও জমজমাট শারদ উৎসব, উদ্বোধন হয়ে গেল খাগড়াবাড়ি সার্বজনীন দুর্গোৎসবের। শারদ সম্মান ঘোষিত হল কোচবিহার সদর মহকুমা প্রেস ক্লাবে। শনিবার সাংবাদিক বৈঠক করে তালিকা প্রকাশ করা হয়। শারদ উৎসবের সময়কালে যান চলাচল নিয়ন্ত্রণ থাকবে কোচবিহারে। যাত্রীবাহী বাসেরও রুট বদল হবে বিকেলের পর থেকে। আগমনীর অনুষ্ঠান হলো দিনহাটার একটি বেসরকারি স্কুলে। এই অনুষ্ঠানে অংশ নিলেন কচি কাচারা। এবার মোহনের মৃত্যু কোচবিহার শহরের বৈরাগী দিঘিতে, আর এই ঘটনায় শোকাহত পরিবেশ প্রেমীরা। কোচবিহার শহরের পাটাকুড়া এলাকায় তৃণমূল কংগ্রেসের শাখা কার্যালয়ের উদ্বোধন হল শনিবার।